মিনি, তুমি কি আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
খুব ভালো শুনে।
বিশ্বের ভিতরে কতগুলো দেশ আছে? কত সংখ্যা দেশ আছে?
বিশ্বে মোট একশো পঞ্চাশটি দেশ, তবে বিভিন্ন সংস্থা এবং সংযোগ অনুযায়ী এই সংখ্যা কিছুটা ভিন্ন হতে পারে।
বাংলাদেশকে তুমি চিনো?
হ্যাঁ, আমি বাংলাদেশকে চিনি। বাংলাদেশ একটি সুন্দর দেশ, যা তার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত।
বিশ্বের ভিতরে বর্তমানে কত নম্বর দেশ হিসেবে আছে বাংলাদেশ?
বাংলাদেশ সাধারণত বিশ্বের দেশগুলির তালিকায় একশো পঞ্চাশতম দেশ হিসেবে গণ্য হয়, তবে বিভিন্ন সংস্থা ও সংযোগ অনুযায়ী এই সংখ্যা কিছুটা পরিবর্তিত হতে পারে।
বাংলাদেশকে কতগুলো রাষ্ট্র চিনে? কয়টা দেশ বাংলাদেশকে পরিচিত হিসেবে লাভ করেছে? কয়টা দেশ বাংলাদেশকে পরিচিত চিনে?
বাংলাদেশ একশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর থেকে অনেক দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। দু হাজার একুশ সালের তথ্য অনুযায়ী একশো উনিশটিরও বেশি দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে এবং এটি একটি জাতিসংঘের সদস্য দেশ হিসেবেও।